গাইজ, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে কেউ কমেন্ট করতে যাবেন না। তো আজকের ভিডিওটি দেখার পর আপনারা খুব সহজে যে কোনো ফটো থেকে কাপড় সরাতে পারবেন। হ্যাঁ বন্ধুগণ, ছবি থেকে কাপড় সরানোর অ্যাপস আপনারা ইউটিউবে নানা রকমের পাবেন, বাট আজকের ভিডিওটি দেখার পর আপনারা সব কিছু জানতে পারবেন, কারণ ভিডিওতে আমি আপনাদেরকে লাইভ দেখাবো কিভাবে আপনারা যে কোনো ছবি থেকে কাপড় সরাবেন। সো আজকের গোপন কাজটিকে জানার জন্য ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে করুন একটি লাইক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সঙ্গে থাকুন। তো গাইজ, এই কাজটিকে করার জন্য আমি আমার মোবাইলে একটি অ্যাপ ইনস্টল করে নিয়েছি। ভিডিওটি শেষে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা আপনার মোবাইলে অ্যাপটিকে ইনস্টল করবেন। অ্যাপটিকে ডাউনলোড করে ইনস্টল করে ওপেন করার পর আপনারা জাস্ট স্টার্টে ক্লিক করে এখান থেকে অ্যালাউতে ক্লিক করে অ্যাপটি পারমিশন অ্যালাউ করে দিন। দেন আপনারা জাস্ট এখানে একবার ক্লিক করে আপনার মোবাইলের গ্যালারি থেকে যেই ফটোটির কাপড় সরাতে চান সেই ফটোটিকে প্রথমে সিলেক্ট করে নিন। এখানে দেখুন আমি একটি ফটো অ্যাড করে নিলাম। ফটোটিকে অ্যাড করে নেওয়ার পর আপনারা এখানে দেখুন আমি ইরেজে ক্লিক করে দেন, এখানে একবার ক্লিক করে এখান থেকে এই ফটোটির কাপড় রিমুভ করে দেখছি আসলে রিমুভ হয় কি না। সো গাইজ, এখানে আপনারা লাইভ দেখতে পেলেন আমি কিছুতেই এই ফটো থেকে কাপড় রিমুভ করা সম্ভব হচ্ছে না। সো বেসিক্যালি এই রকমের ভিডিও আপনারা একাধিক ইউটিউবে পাবেন, যেই ভিডিওগুলোতে মূলত দেখানো হয় যে এই রকমে আপনারা খুব সহজে যে কোনো ফটো থেকে কাপড় রিমুভ করতে পারবেন। বাট এখানে দেখতে পাচ্ছেন আমি কিছুতেই এই ফটোটির কাপড় রিমুভ করা সম্ভব হচ্ছে না। সো গাইজ, আজকের ভিডিওটি বানানোর একটাই কারণ, অনেকদিন ধরে আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করে বলেছেন যে এই টপিকের উপরে একটি ভিডিও বানানোর জন্য। তারপরেও যদি আপনারা ট্রাই করে দেখতে চান তাহলে প্লে স্টোরে গিয়ে যদি রিমুভ অবজেক্ট লিখে সার্চ করেন, দেন এখানে আপনারা একাধিক অ্যাপস পাবেন। এখানে দেখুন রিমুভ অবজেক্ট ফ্রম ফটো একটি অ্যাপস রয়েছে। এই অ্যাপটি আমি আমার মোবাইলে ইনস্টল করে আপনাদেরকে লাইভ দেখিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন 10 মিলিয়ন প্লাস এই অ্যাপটির ডাউনলোডার রয়েছে, বাট তারপরও এই অ্যাপটি দিয়ে কিছুতেই ছবি থেকে কাপড় সরানো সম্ভব হয়নি। তো গাইজ, ভিডিওটি শেষে আমি আপনাদেরকে একটাই কথা বলবো, এইরকমের ফালতু ভিডিও দেখে আপনারা সময় নষ্ট না করে অ্যাপ ডাউনলোড করা থেকে বিরত থাকুন। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অ্যান্ড আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন।